তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। এবং আমরা দেখেছি বিভিন্ন মানে রাজনৈতিক দলের তৃণমূলের লোকেরাও কিন্তু এটার সাথে জড়িত এবং সেই রাজনৈতিক দলগুলোর প্রধানের সাথে কিন্তু আমরা কথা বলেছি। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে বিএনপি থেকে বিএনপি এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু তাদের জায়গা থেকেও কথা বলেছে, আশ্বস্ত করেছে এবং বিএনপি তাদের কর্মীদের বিরুদ্ধে অনেক জায়গায় ব্যবস্থাও গ্রহণ করেছে। তো আমরা এটার নির্দেশনা দিয়েছি, আলোচনা করছি এবং আমাদেরকে আসলে পুলিশকেই অ্যাক্টিভ করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাক্টিভ করলে আসলে আমরা যে জননিরাপত্তার বিষয়টা, সেই বিষয়টা আসলে নিশ্চিত করা যাবে, ফিরে আসবে আর কি।
মাননীয় উপদেষ্টা, আমার নাম মুক্তাদির। আমি আপনার কাছে জানতে চাই যে সাম্প্রতিক সময় দেখছি একদম ঢালাওভাবে বিভিন্ন সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে, সুস্পষ্ট কোনো অভিযোগ ছাড়াই। এইভাবে সাংবাদিকদের বিরুদ্ধে মামলা দেওয়াটার কারণটা কি, এবং এতে করে আপনি কি মনে করেন যে বাংলাদেশে এখনকার যে সরকার তারা দাবি করছে যে তথ্য যোগাযোগের যে অবাধ প্রবাহ সেটাকে অব্যাহত রাখবে, সেখানে কি আপনারা এই মামলার মাধ্যমে একটা ভয়ভীতি সৃষ্টি করার চেষ্টা করছেন কিনা? আর দ্বিতীয় প্রশ্ন, আপনাকে আমরা দেখেছি ফ্যাসিবাদের যে দোসর ফ্রান্সের যে রাষ্ট্রদূত মারিয়া মালদুভি, তার সঙ্গে ছবি তুলতে এবং খুব কুশল বিনিময় করতে, আপনার কাছে কি এই তার সঙ্গে এই বৈঠকটা কোনোভাবে যৌক্তিক মনে হয়েছে কিনা? যে কারণে উনার বিরুদ্ধে সমালোচনা দীর্ঘদিন ধরে আসছে যে উনি ফ্যাসিবাদের একজন দোসর হিসাবে দীর্ঘদিন কাজ করছিলেন, ইউরোপে এই সরকারের মানে সাবেক সরকারের পক্ষে উনি কাজ করেছেন। তো এই দুটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, একটা হচ্ছে সাংবাদিকদের প্রশ্ন, আর দ্বিতীয়টা হচ্ছে ফ্যাসিবাদের যে দোসর ছিলেন মারিয়া মালদোভি ফ্রান্সের অ্যাম্বাসেডর, তার বিষয়ে আপনি যে তার সঙ্গে দেখা করেছেন সেটা আপনি তার কাছে জানতে চেয়েছেন কেন সে কেন চুপ ছিল, বা সে তার সরকার এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা না বলে কেন তাদেরকে উস্কে দিয়েছে? ধন্যবাদ মাননীয় উপদেষ্টা।
আচ্ছা, এটাই আমরা লাস্ট কোশ্চেন নিচ্ছি। আর যেটা বললেন সাংবাদিকদের বিষয়ে, এখানে কিন্তু আসলে জনগণের জায়গা থেকে বা উদ্দেশ্য প্রণোদিতভাবেও বিভিন্ন জায়গায় আসলে মামলা করা হচ্ছে। এবং এই বিষয়ে যেহেতু তুললেন, আর একটু বলছি যে আমরা কিন্তু শহীদ পরিবারের অনেকে যোগাযোগ করছে, আমরা বলছি যে আমাদের ফাউন্ডেশন আছে, বৈষম্যবিরোধী আন্দোলনও একটা লিগ্যাল টিম করতেছেন, এই লিগ্যাল টিমই তাদেরকে সহায়তা করবে। অনেক জায়গায় তাদেরকে রাজনৈতিক দলের লোকেরা নানা ধরনের চাপ দিচ্ছে মামলা করার জন্য এবং